মর্নিং ফ্রেন্ডস, তো চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। তো এটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও, একজন আমার কাছে কাশ্মীরি আলুর দমের রেসিপিটা চেয়েছিল। তো কাশ্মীরি আলুর দম বানাতে কী কী লাগে চলো দেখাই তোমাদের। এখানে আছে এক কেজি আলু আমি ছাড়িয়ে রেখেছি, এখানে আছে টক দই, এখানে আছে পোস্ত, এখানে চালমগজ, এখানে আছে কাজু বাদাম, এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আর এখানে আছে নুন, চিনি, তেজপাতা, আর এখানে আছে গোটা গরম মশলা। আলুটা আমি প্রথমে নুন দিয়ে খানিকক্ষণের জন্য মাখিয়ে রাখবো। চালমগজ আর কাজুটা একসাথে বেটে নেবো, আর এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটাও বেটে নেব। প্রথমে আমি তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে নুন মাখানো আলুগুলো আমি একে একে সব দিয়ে দিলাম। এবারে এগুলোকে একটু আমি গ্যাস কমিয়ে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তো আমি একে একে আলুগুলো সব তুলে নেব। ওই আলু ভাজার তেলের মধ্যে আমি এই তেজপাতাগুলো একটু দিয়ে দেবো। আর তেজপাতাগুলো একটু ভাজা ভাজা হলে আমি এই ক্রাশ করে রেখেছিলাম গোটা গরম মশলাগুলো, মানে একটু থেতো করে রেখেছিলাম। থেতো করে রাখলে কি হবে, গন্ধটা একটু না ভালো বের হয়। আর আমি এই যে বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা আর টমেটোটা দিয়ে দেবো। আদা লঙ্কা এগুলো ভাজা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি কাজু আর এই পোস্ত চালমগজ বাটাটাও দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ একটু নাড়িয়ে নেব, মানে এর ভাজা ভাজা মতো হয়ে গিয়ে এটাও আবার একটু তেল ছেড়ে যাবে। তারপরে দইটা দেব। পোস্ত কাজু বাটাটাও তেল ছেড়ে দিয়েছে দেখো। এরপরে আমি দইটা দিয়ে দেব। আলুর দমের মশলা পুরো রেডি হয়ে গেছে একদম। এরপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো একে একে। আর নুন আর চিনিটা তোমাদের আন্দাজ করে দেবে, যে যেমন মিষ্টি খাও, যেহেতু কাশ্মীরি আলুর দম একটু মিষ্টি মিষ্টি হয়। কষানো আমার হয়ে গেছে, আর আমি অল্প করে জল দেবো, আর এটা একদম কমিয়ে ঢাকা দেবো, ব্যাস, আর জল দেবো না আমি। নাড়িয়ে নিয়ে এবার কমিয়ে, এটা যেহেতু আলুটা ভাজার সময় একটু সিদ্ধ হয়ে রেডি হয়ে যাবে।